রমজানে কোনো মাসে বেশি করতেন না, সবসময় এগারো পড়তেন। যেটি তাহাজ্জুদ ওইটি তারাবি, এর কোনো প্রমাণ নেই যে তাহাজ্জুদ আলাদা তারাবি আলাদা।
নাই, তারাবির নামাজই নাই, এই এই কথা উনি বলছেন। এখন তার মানে কি কইতে চায়? তাই কি এটা আট রাকাত কি? আট রাকাত তাহাজ্জুদ, এগারো মাসে হলো তাহাজ্জুদ, আর রমজানে যায় তারাবি হয়ে গেছে। তাহলে আমরা কমু এগারো মাসে এশার নামাজ এশা, রমজানে যায় ওইটাও তারাবি হয়ে গেছে। এর কোনো দলিল নেই, এটা তাহাজ্জুদের নামাজের হাদিস এক হিসাবে হাইজ্যাক করে আইনা তারপরে তারাবির পক্ষে দাঁড় করানো, আর এর ষড়যন্ত্র ফাঁস হয়ে গেছে। আমি ভিডিওটা আমি আগামী পাঠের সাথে এটা আমি দিয়ে দিব। এই ইমান বিধ্বংসীকারী শায়েখরা মুসলমানের আমল ধ্বংস করার জন্য তাদের কালো ষড়যন্ত্র আর সাধারণ আমার ভাই বন্ধু বুঝতে বাকি নাই রে ভাই। এতদিন আমরা বলছি যে এইটা তারাবির দলিল না, এটা তাহাজ্জুদের। আর এখন বলতে বলতে তোমার মুখ দিয়ে বের হয়ে গেল যে তারাবি নামে কিছু নাই। এখন বলছেন ষড়যন্ত্রটা কোথায়? তারাবি নামে কিছু নাই। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আল জামিয়াতুল কাসিমিয়া ইসলামিক রিসার্চ সেন্টার মাদারীপুর, আমাদের ধারাবাহিক আলোচনায় সকলকে স্বাগতম। আজকের গুরুত্বপূর্ণ যে আলোচনাটি করব, তারাবির নামাজ বিশ রাকাত। আমরা ইসলামের শুরু যুগ থেকেই আদায় করে আসছি। অনেকে এটার বিভিন্ন সুরাত পোষণ করেছেন, বর্তমানে অনেকে আট রাকাতের কথা বলেন আহলে হাদিস আমার ভাইরা। কিন্তু কথা হলো যে নেক্সট সুরাতে ধোকাটা একটু আমাদের উম্মতের জন্য খতরা। নেক্সট সুরাতে যে নবীজি আট রাকাত পড়ছেন কিনা, আরে ভাই এইখানে সুন্নত, নবীজিকে এবাদতের ক্ষেত্রে নবী যেটাই করছেন সেটা আমরা হুবহু সেটা কি করতে পারবো? আমি আজকে একটু বিস্তারিত কথা বলতে চাই এই বিষয়টা ভিডিওটায়। নবীজি নয়টা বিবাহ তার জন্য বৈধ ছিল, আমাদের জন্য কি সেটা জায়েজ আছে? নবীজি যেটা নবী বলছেন আমি যেটা করি সেটা তোমরা করতে হবে এমনটি না, আমি যেটা বলি আদেশ করি সেটা তোমাদের জন্য বেশি জরুরি। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস কাকে বলে? যেটা হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কওল ফেল, কওলুন নবী ও ফেলুন নবী ও তাকরিরুন নবী। তাকরিরুন নবী মানে সাহাবায়ে কেরাম করছেন, নবীজি চুপ রয়েছে। তো এ ব্যাপারে পবিত্র কোরআনুল কারিমেরও স্পষ্ট আয়াত আছে যে এবাদতের ক্ষেত্রে সাহাবায়ে কেরামের অনুসরণ করতে হবে, আমাদের জন্য খুবই জরুরি, অত্যন্ত বেশি জরুরি। যেমন সূরায়ে তাওবার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াস-সাবিকুনা আল-আউয়ালুন মিনাল মুহাজিরিন ওয়াল আনসার।
ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, যারা সাবিকুন পূর্ব পূর্বগামী দল, প্রথম জামাত মুহাজির এবং আনসারদের থেকে তারা, এবং তাদেরকে যারা অনুসরণ করবে কিয়ামত পর্যন্ত, বিইহসানিন ইবাদতের ক্ষেত্রে, আল্লাহকে অনুসরণ করার ক্ষেত্রে তাদেরকে ইত্তেবা করবে, তারা কিভাবে করেছে। তো এ ব্যাপারে আমি আরও একটি বিস্তারিত ভিডিওতে আলোচনা করব যে যারা বলে আট রাকাত, তারা যে হাদিসটি পেশ করেন সেটা তো তারাবির হাদিস একদম নয়। এটা আমি পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আপনাদেরকে বিস্তারিত বলবো। তাহাজ্জুদের হাদিস দ্বারা তারাবি প্রমাণ করতে এখন তো স্পষ্ট তারা বলেই, আমি চার পাঁচ দিন আগেও একটা ভিডিওতে দেখছি আহলে হাদিসের একজন সাহেব, উনি বলতেছে তারাবি নামে কোনো বস্তু নাই, নবীজি ওই যে বারো মাসে এগারো রাকাত পড়তেন তাহাজ্জুদের নামাজ, ওইটাই ওইটাই তারাবি, ওইটাই তাহাজ্জুদ। এখন সাধারণ মানুষের মগজ ধোলাই ঠিকই হবে। তা আমি ওই বিষয়ে বিস্তারিত আলোচনা করব, আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। বিশ রাকাত তারাবির নামাজ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েছেন, হাদিস আছে, এবং হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আম্মাজান আয়েশা সিদ্দিকার সামনে মসজিদে নববীতে আজও মক্কা মদিনায় বিশ রাকাত তারাবির নামাজ একদম সাহাবা, তাবিন, তাবে তাবিন, ওলামায়ে কেরাম, ওলামায়ে মুস্তাহিদিন সহ এই সর্বযুগে বিশ রাকাত তারাবি হয়ে আসছে। শুধু বারোশো চুরাশি হিজরি থেকে একজন লা মাযহাবি, উনি ভারতের আকবরাবাদ থেকে উনি এটার আবিষ্কার প্রথম করেন। বারোশো পঁচাশি হিজরিতে পাঞ্জাব সীমান্তে মাওলানা মোহাম্মদ হোসাইন হোসাইন বাটালবি উনি আট রাকাতের প্ররোচনা পৃথিবীতে শুরু করেন। এছাড়া তৎকালীন কয়েকজন আহলে হাদিসের নামক শায়েখ লামাজাবি, শায়েখ নাসিরউদ্দিন আলবানী সহ তারা আট রাকাতের ফতুয়া প্রদান করেছিলেন। কিন্তু সাহাবাই কেরামের যুগ, স্বর্ণের যুগ, তাবিনদের যুগ সহ ইসলাম নবীজি থেকে প্রচারিত হয়ে নবীর থেকে দেখে দেখে তারা পালন করেছেন। এর উপরে বড় কোনো দৃষ্টি হতে পারে না। যারা আমরা হাদিসের কথা বলি তারা এটা কিন্তু চিন্তা করতে হবে যে সাহাবাই কেরাম জিনিসটা কি। সাহাবাই কেরাম নবীকে দেখে শুনে, সাহাবাই কেরাম নামাজ পড়ছেন, আমার নবী তাকিয়ে তাকিয়ে দেখেছেন, সেই নামাজের দলিলটা আর আপনার আমার যুক্তিতর্কের দলিল কোনোদিন এক হতে পারে না। তো বিশ রাকাতের ব্যাপারে হাদিস শরীফে বর্ণিত হয়েছে, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কল কানা ইসাল্লি ফি রমাজান ইশরিনা রাকাতান, যে রমজান মাসে ওয়াল বেতরা বিশ রাকাত তারাবির নামাজ পড়েছেন। হাদিসটি বর্ণিত হয়েছে আল মুজামুল কাবির হাদিস নং বারো হাজার একশত দুই নং হাদিস এবং আল মুজামুল জাওয়ায়েদের হাদিস নং একশত বাহাত্তর সহ আরও অনেক কিতাবে হাদিসটি বর্ণিত হয়েছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে সহিহ সনদে বর্ণিত হাদিসটি। এছাড়া বিশ রাকাত তারাবির ব্যাপারে আরও একটি হাদিস বর্ণিত হয়েছে, আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু কল খারাজান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাতা লাইলাতিন ফি রমাজান ফাসাল্লান নাসু আরবাতা ওয়া ইশরিনা রাকাতান ওয়া আওতারা বি সালাসাতিন। যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাত্রে রমজান মাসে বের হইলেন, অতঃপর ফাসাল্লান নাসা, তিনি মানুষকে নামাজ পড়াইলেন। দেখেন, মানুষকে নামাজ পড়াইলেন। এই যারা বলে যে নবী কি পড়েছেন, তাদের প্রমাণ এটা। ফাসাল্লান নাসা, মানুষকে নামাজ পড়িয়েছেন, আরবাতা ওয়া ইশরিনা রাকাতান, চব্বিশ রাকাত, ওয়া আওতারা বি সালাসাতিন, তিন রাকাত বেতের পড়িয়েছেন, টোটাল হয়েছে সাতাশ রাকাত। তো সাতাশের বর্ণনাটিও আছে, চব্বিশের বর্ণনাটিও আছে। বিশ রাকাতের উপর এজমায়ে উম্মত, যেটা আমাদের জন্য একটি দলিল। তো এই সাহাবাই কেরামের এই যে আমলটি, যেটা সকলের থেকে একদম এজমা, যেটা এজমা প্রমাণিত, এ ব্যাপারে আমাদের কোনো প্রকারের দ্বিমত পোষণ করার কোনো সুযোগ নেই। অন্য একটি বর্ণনায় বর্ণিত আছে, ইয়াহইয়া ইবনে সাঈদিন আন্না ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমারা রাজুলান ইসাল্লি বিহিম ইশরিনা রাকাতান। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এক ব্যক্তিকে হুকুম করলেন যে তিনি যাতে বিশ রাকাত নামাজ মানুষদেরকে পড়ান। তো বিশ রাকাত নামাজ হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে মসজিদে নববীতে চলছেন, সেখানে আমাদের আয়েশা সিদ্দিকাও ছিলেন। যদি যদি শুধু আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা বর্ণনা দিয়ে তারা দলিল দেয়, যেটা আনা হয়েছে বাবু কিয়ামিল লাইল তাহাজ্জুদের অধ্যায়ে কোনোদিন তারাবির হাদিস আসতে পারে না। আমি এটা বিস্তারিত এই বিশ রাকাতের তারাবির আলোচনাটা, এই টপিকটা আপনারা স্পষ্ট হান্ড্রেডে হান্ড্রেড ভালো মতো দলিল সহ তারকার মতো স্পষ্ট বুঝতে পারবেন দ্বিতীয় পাঠ শুনলে। কারণ দ্বিতীয় পাঠে যারা এই একদম বানাওয়াট টানা হাসরা করে তাহাজ্জুদের একটি হাদিস এনে তারাবির ব্যাপারে দাঁড় করিয়ে উম্মতের আমল নষ্ট করার জন্য কালো ষড়যন্ত্রের পিছে যারা জড়িত, তাদের এই থাবা, এই ষড়যন্ত্র, এইটা আপনারা যে মুসলমানদের ইমান বিধ্বংসী এই ষড়যন্ত্রটা আসলো কোত্থেকে আসলে, এটা কিন্তু আপনারা স্পষ্ট বুঝতে পারবেন আমার দ্বিতীয় পাঠ শুনলে অবশ্যই। তো বিশ রাকাতে আরও একটি বর্ণনা আছে, রওয়া মালিক ইবনে তারিক ইয়াজিদ ইবনে খসাইফা সাইফ ইবনে ইয়াজিদ ইশরিন রাকাতান, বিশ রাকাত তেনার থেকে বর্ণিত। এটা ফাতহুল বারীর চার নং খণ্ড চারশত ছত্রিশ নং পৃষ্ঠার মধ্যে হাদিসটি বর্ণিত রয়েছে, যার সনদটি বুখারী শরীফের দুই জায়গায় কিন্তু প্রমাণিত, দুই জায়গার মধ্যে স্পষ্ট। আন সাইব ইবনে ইয়াজিদ ক্বালা কুন্না নাকুমু ফি রমাদান ফি জামানি উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশরিন রাকাতান ওয়াল বিতরা। আমরা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে আমরা বিশ রাকাত তারাবির নামাজ পড়েছি এবং বেতর নামাজ পড়েছি বিশ রাকাত ব্যতীত। হাদিসটি বর্ণিত রয়েছে সুনানে সগরা লিল বাইহাকি, হাদিস নং আটশত তেত্রিশ, মারিফুস সুনান ওয়াল আসার, হাদিস নং এক হাজার চারশত তেতাল্লিশ নং হাদিসে বর্ণিত রয়েছে। এমনিভাবে মুহাম্মদ ইবনে কাবিল কুরজি কানান নাসু ইউসাল্লুনা ফি জামানি উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ফি রমাদান ইশরিনা রাকাতান ওয়াল বিতরা। এমনিভাবে অন্য একটি জায়গায় বর্ণিত আছে আন ইয়াজিদ ইবনে রোমান আন্না ক্বাল কানান নাসু ইয়াকুমুনা ফি জামানি উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইশরিনা রাকাতান ফি রমাদান ওয়াল বিতরা। এমনিভাবে হাদিসটি সুনানে বাইহাকি, সুনানে কোবরা সহ হাদিসের বর্ণিত কেতাবে একই বর্ণনা যখন কয়েক জায়গায় বর্ণিত হয় তখন এটা শক্তিশালী হয়ে যায়, শক্তিশালী হয়ে যায়, আপনারা জানেন। তো মুসলমানদের ইমানকে, আমার ভাই বোনদের তারাবির নামাজ এত বড় গুরুত্বপূর্ণ আমল রমজান মাসের, এটাকে হালকা করার জন্য অনেকে অনেক ব্যস্ততার কারণে অনেক সময় এত বড় দামি তুমি এটাকে মনে করছো হালকা ফালকা নফল, আরে না ভাই, রমজান মাসের একটা নফল অন্য মাসের একটা ফরজের সমতুল্য। আর রমজানের ইবাদতের মর্যাদা কত বেশি, কয়েকটা আমলের মধ্যে গুরুত্বপূর্ণ, সব থেকে গুরুত্বপূর্ণ রমজানের রোজা, দুই নম্বর হলো তারাবির নামাজ। এই নামাজটাকে নষ্ট করার জন্য না জানি কয়দিন পর রোজার মধ্যে কোন ফতুয়া বাইর করে যে নয়টা বাজে খাইলেও চলবে, এরকম কোনো ষড়যন্ত্র কি আবার শুরু হয় কিনা জানি না। তো তারাবির নামাজ এটা মুসলমানদের অত্যন্ত গুরুত্বপূর্ণ আমলটাকে হালকা ফালকা করার জন্য এবং এইটার গুরুত্ব কমানোর জন্য কিন্তু এই ষড়যন্ত্র আমি মনে করি। আনিল হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু জামা আন-নাস আলা আবি উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হযরতে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহুর নিকটে মানুষকে একত্রিত করে দিলেন। তো অতঃপর তিনি ফাঁকা নাই ইউসাল্লিন নাসা ইশরিনা রাকাতান, তিনি রমজানে মানুষকে বিশ রাকাত নামাজ আদায় করাইলেন জামাতের সাথে। এমনিভাবে হাদিসটি অন্য জায়গায় বর্ণিত আছে। আন উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আইয়ুসাল্লি বিল্লাইলি ফি রমাদান ফাসাল্লা বিহিম ইশরিনা রাকাতান, যে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আদেশ করলেন তারাবির নামাজ পড়ানোর জন্য, রমজানে রাতের নামাজ পড়ানোর জন্য, অতঃপর তিনি বিশ রাকাত নামাজ জামাতের সাথে পড়াইলেন। একই বর্ণনা অনেক জায়গার মধ্যে, আরও কত বর্ণনা আপনাদেরকে আমি শোনাবো ইনশাল্লাহ। ভিডিওটা বেশি লম্বা হয়ে যাওয়ার আশঙ্কায় আমি আরও বলছি না, আরও অনেক হাদিস বর্ণিত আছে। আন ওবা আন আবি আব্দুর রহমান আস-সুলামি আন আলিয়িন ক্বালা দায়াল কুররা ফি রমাদান, যে রমজান মাসে কারীদেরকে ডাকো। ফামারা মিনহুম রজুলান ইসাল্লি বিন্নাসি ইশরিনা রাকাতান, অথবা তিনি হুকুম করলেন, আদেশ করলেন তাদের মধ্যে একজন কারি সাহেবকে নামাজ পড়ানোর জন্য, অতঃপর তিনি বিশ রাকাত নামাজ আদায় করালেন। হাদিসটি বর্ণিত রয়েছে। আর তেবরানি হযরতে আলী নিজেই পড়াতেন, মাশাআল্লাহ। বাইহাকির চার নং চারশো ছিয়ানব্বই নং পৃষ্ঠার মধ্যে হাদিসটি বর্ণিত রয়েছে। আন আবিল হাসনা আন্না আলিয়ান আমারা রজুলান আইয়ুসাল্লি বিন্নাসি খামসা তারবিহাত ওয়া ইশরিনা রাকাতান। এখানেও আর একটা কথা চলে আসলো, তারবিহাত কাকে বলে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইসাল্লি রাকাতাইন, দুই রাকাত করে তিনি তারাবির নামাজ পড়তেন। আর তিনি কি করতেন? খামসা তারবিহাত, পাঁচটা আরাম করতেন, চার রাকাত পর পর তিনি রেস্ট করতেন। এইটা স্পষ্ট, আরো কয়েকটি বর্ণনার মধ্যে একদম পরিষ্কার, তিনি কয়েকটা রেস্ট করতেন চার রাকাত পরে পরে। তো এরকম রেস্ট কয়বার করতেন? চারবার, তাহলে চা পাঁচবার। খমসু তারবি হ্যাঁ পাঁচবার। তা চার রাকাত নামাজের পরে ভাই পাঁচবার বসলে কত রাকাত হয়? চার পাঁচা কত? চার পাঁচা আষ্ট না? চার পাঁচা আট, এই হিসাব নাকি? যাই হোক না কেন, এই যে বৃথা আমল নষ্টকারী, আমলকে নষ্ট করার জন্য আমাদের উম্মতের, আমাদের ভাই বোন যারা কষ্ট করে রোজা রাখেন, আহ তারাবি নামাজে কি যে মজা! আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দাদের সাথে যেই সময় শয়তান ছেকল দিয়ে বান্দা, যেখানে জাহান্নামের দরজা বন্ধ, যখন জান্নাতের দরজা খোলা, যখন রহমত, আল্লাহ পাকের রহমত এটা বান্দার দিকে ধাবিত, এই মুহূর্তের মধ্যে একটা নামাজকে, গুরুত্বপূর্ণ আমলকে আল্লাহর সাথে দিদার, as-সালাতু মিরাজুল মুমিনিন, মুমিনদের সাক্ষাতের স্থান। আল্লাহ পাকের কিছু কিছু বান্দারা আছে যখন সেজদায় মাথা রাখে তখন তাদের চোখে পানি চলে আসে, মনে হয় কি যে পৃথিবীর এমন কোনো মজা নাই বাইরে যে সেজদার মধ্যে সেই মজাটা পাইতে পারে। আর যারা রোজা না রাখে তারা ভাত খাইলে আমার কাছে মনে হয়, আমার আমার অনুভব এটা, রমজানের দিনের বেলা আমার এই ভিডিওটি যারা দেখবেন কমেন্ট করবেন, আপনারা যারা রোজা না রেখে ভাত খান আপনাদের কাছে পেটের মধ্যে কেমন লাগে, এটা আমার একটা হাকিকত জানতে মন চায়। যেহেতু আমরা উম্মতকে নিয়ে কথা বলি, জানানো দরকার। আমার কাছে মনে হয় যে পেটের মধ্যে ইন্দুর বা ব্যাঙ হাঁটাহাঁটি করতেছে এমন মনে হয়। আর দুই নম্বর মনে হয় ডাইরেক্ট চোর, তিন নম্বর মনে হয় ডাকাত। হ্যাঁ, এটা মানে ডাকাত মনে হয়, মানে আমি আপনাকে ডাকাত বলছি না, আপনাকেই আপনি ডাকাত ডাকাত মনে হবে। আরে কি ডাকাতি করলাম, আরে কি চুরি করলাম, আরে পেটের মধ্যে কি ব্যাঙ দৌড়াইতেছে, এইটা আপনার মনে হয় কিনা এটা আমি কমেন্টে জানতে চাই। যারা রোজা ভঙ্গ করেন, রোজা শুধু আমি এ বিষয়ে রোজা এবং তারাবি, আর একটি গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ আমল হলো যে কোরআন তেলাওয়াত। রমজানের রোজা, তারাবির নামাজ, তিন নাম্বার গুরুত্বপূর্ণ কোরআন তেলাওয়াত, বেশি বেশি কালিমা, বেশি বেশি ইস্তেগফার। এই পাঁচটা কাজ যেই রোজাদার ব্যক্তি করবেন, ওই ব্যক্তির জন্য এই রমজান মাসে এমন সুবর্ণ সুযোগ, তার পরিবার পরিজন, ব্যবসা বাণিজ্য, কারবার সব কিছুর মধ্যে বরকত হাসিলের অভাব, কত লক্ষ টাকা ঋণই আপনি আছেন, ইনশাল্লাহ বলবো আমাদের ধারাবাহিক আলোচনায়। আপনি মাত্র তিন দিন আমল করে দেখেন আপনার ঋণ, আপনার পেরেশানি, আপনার বালা মুসিবত দূর হয় কিনা। তিন দিন আমল করার পরে একটা পরিবর্তন পাইলে আমাকে কমেন্ট করবেন ইনশাল্লাহ। এরা আমাদের ধারাবাহিক আলোচনায় পাবেন। থাকতে হবে মাদারীপুর মিডিয়ার সাথে আমাদের পেজ এবং আমার নিজস্ব পেজ Mufti Ashraful Islam kasemi এই নামেও একটা পেজ আছে। ধারাবাহিক আলোচনা আপনাদের কোনো রমজান রোজা এবং বিশেষ করে আমাদের এই যে ঈদুল ফিতরের যে মাসালাগুলো, এগুলো সদকাতুল ফিতর যেগুলো ফিতরা এবং জাকাতের মাসালা, এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা থাকবে সামনের পাঠে ইনশাল্লাহ। এবং বিশ রাকাত তারাবি অকাট্য প্রমাণ, অনেকগুলো দলিল প্রমাণ আমি দিয়েছি এবং এটা আরও স্পষ্ট হবে দ্বিতীয় পাঠে। আট রাকাতের কোনো দলিল নেই, এটা তাহাজ্জুদের নামাজের হাদিস এক হিসাবে হাইজ্যাক করে আইনা তারপরে তারাবির পক্ষে দাঁড় করানো, আর এর ষড়যন্ত্র ফাঁস হয়ে গেছে। আমি ভিডিওটা আমি আগামী পাঠের সাথে এটা আমি দিয়ে দিব, প্রোপাইটারকে বলবো এটা কাটিং করে এটার সাথে দিয়ে দেওয়ার জন্য। উনি স্পষ্ট বলেছেন এই শায়েখরা, এই ইমান বিধ্বংসীকারী শায়েখরা মুসলমানের আমল ধ্বংস করার জন্য তাদের কালো ষড়যন্ত্র আর সাধারণ আমার ভাই বন্ধু বুঝতে বাকি নাই রে ভাই। এতদিন আমরা বলছি যে এইটা তারাবির দলিল না, এটা তাহাজ্জুদের। আর এখন বলতে বলতে তোমার মুখ দিয়ে বের হয়ে গেল যে তারাবি নামে কিছু নাই। এখন বলছেন ষড়যন্ত্রটা কোথায়? তারাবি নামে কিছু নাই, তারাবির নামাজই নাই, এই এই কথা উনি বলছেন এখন। তার মানে কি কইতে চায়? তাই কি এটা আট রাকাত কি? আট রাকাত তাহাজ্জুদ, এগারো মাসে হলো তাহাজ্জুদ, আর রমজানে যায় তারাবি হয়ে গেছে। তাহলে আমরা কোনো এগারো মাসে এশার নামাজ এশা রমজানে যায় ওইটাও তারাবি হয়ে গেছে নাকি? সবই ঠিক রইল। যাই হোক, এটা আমি দ্বিতীয় পার্টে আলোচনা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের দীর্ঘায়ু কামনা করে, সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।